এখানে যে সিলেবাস করা হয়েছে আপনারা দেখবেন প্রত্যেকটি এবার অনেক সিস্টেমেটিক্যালি করা হয়েছে প্রত্যেকটি সিলেবাসে কোর্স আউটকাম এবং কোর্স অবজেক্টিভ রাখা হয়েছে যেটা হাইয়ার এডুকেশন সিস্টেমেও থাকে প্রত্যেকটি কোর্সের ক্ষেত্রে কোর্স আউটকাম এবং কোর্স অবজেক্টিভ রাখা হয়েছে এবং কন্ট্যাক্ট আওয়ার্ডস মেনশন করা হয়েছে আমরা একটা জেনারেল পলিসি ফ্রেম করেছি যে টোটাল টু হান্ড্রেড আওয়ার্স পার সাবজেক্ট পার ইয়ার তার মধ্যে হচ্ছে হান্ড্রেড কন্ট্রাক্ট আওয়ার্স হচ্ছে ফার্স্ট সেমিস্টার এইটটি কন্ট্রাক্ট আওয়ার্স হচ্ছে সেকেন্ড সেমিস্টার আর টোয়েন্টি কন্ট্যাক্ট আওয়ার্স হচ্ছে ইন জেনারেল আমরা রেখেছি হচ্ছে রেমেডিয়াল ক্লাস টিউটোরিয়াল ক্লাস অথবা হোম এসাইনমেন্ট এগুলো হচ্ছে এছাড়াও এই হান্ড্রেড এবং এইটটি যেটা তাহলে হলো হান্ড্রেড কন্ট্রাক্ট আওয়ার্স ফার্স্ট সেমিস্টার এবং এইটটি কন্ট্রাক্ট আওয়ার সেকেন্ড সেমিস্টার এর মধ্যে কিছু কিছু কিন্তু প্রজেক্ট বা ইন্টার্নশিপ বা এগুলো কিন্তু কিছু কিছু থাকবে কারণ এখানে যে স্টেট এডুকেশন পলিসি হয়েছিল আজকে যে আমরা সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্ট করছি এটা কিন্তু অ্যাজ পার গাইডলাইন অফ দি স্টেট এডুকেশন পলিসি যেটা টোয়েন্টি তাতে ক্লজ নাম্বার থ্রি তে সেখানে পরিষ্কার লেখা হয়েছিল আমি আবার একটু রিড করছি সেই জায়গাটা অ্যাজ পার ক্লজ থ্রি পয়েন্ট সিক্স পয়েন্ট টু অফ দি স্টেট এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি থ্রি

এবং তাতেও কিন্তু একটা কন্ট্যাক্ট আওয়ার্স কিন্তু অ্যালোকেট করা থাকবে আউট অফ দ্যাট ওয়ান এইটটি কন্ট্যাক্ট আওয়ার্স এছাড়া আমরা এই 3.6 পয়েন্ট রয়েছে সেখানে যে স্টেট এডুকেশন পলিসিতে পরিষ্কার এখানে গাইডলাইন ছিল যে সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্টেশন হবে ফর দি ক্লাস ইলেভেন অ্যান্ড টুয়েলভ অ্যান্ড ইট উইল বি ইমপ্লিমেন্টেড বাই দ্য ওয়েস্ট কাউন্সিল অফ সেকেন্ডারি এডুকেশন সেই ডিরেকশনেই আজকে আমরা সেমিস্টার সিস্টেমের দিকে যাচ্ছি

এখনো সেটাই থাকছে কোন রকম পরিবর্তন করা হচ্ছে না তার মানে যেটা সেভেন্টি যেখানে থিওরি থাকছে সেভেন্টিতে থিওরিতে পাস করতে গেলে থার্টি পার্সেন্ট মানে একুশ পেতে হতো এখনো স্টুডেন্টকে একুশ পেতে হবে কিন্তু সেটা কিউমিলেটিভলি পেতে হবে ইন বোথ দ্য সেমিস্টার টেকিং টুগেদার ঠিক সিমিলারলি যদি প্রজেক্ট বেস সাবজেক্ট হয় মানে সে সাপোজ বাংলা ইংলিশ হিস্ট্রি ইত্যাদি এগুলোতে আশি কুড়ি থাকে এইটটি টোয়েন্টি তাহলে এই এইটটিতে থার্টি পার্সেন্ট মানে তাকে টোয়েন্টি পেতে হবে

তাহলে কুড়িতে তাহলে থার্টি পার্সেন্ট মানে হচ্ছে ছয় পেতে হবে তো এই ব্যাপারগুলো কিন্তু যেটা আগে ছিল সেটাই থাকছে শুধু এটাকে ব্রেক করে দেওয়া হচ্ছে স্প্লিট করে দেওয়া হচ্ছে থিওরিটাকে কিন্তু প্রজেক্ট প্র্যাকটিক্যাল কিন্তু অ্যানুয়াল ইভ্যালুয়েশনই থাকছে